Hello friends, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে খুবই মুখরোচক একটা রেসিপি শেয়ার করব। এটি হচ্ছে লাউ পাতায় মুসুর ডালের পাতুরি। তো এই লাউ পাতায় মুসুর ডালের পাতুরি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এই রেসিপিটা কিন্তু ভীষণই সুস্বাদু হয়, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি পরিমাণ মতো, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছি। এখন আমি ডালটাকে বেটে নেওয়ার জন্য মিক্সার জার নিয়েছি। তো মিক্সার জারের মধ্যে আমি জলটাকে একটু ছেঁকে ডালটা, শুধু ডালটা দিয়ে দিচ্ছি। এখন এই ডালটাকে খুব ভালোভাবে স্মুথ করে একটা পেস্ট বানাবো। তো দেখুন, মিক্সিতে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি আর কতটা স্মুথ হয়েছে পেস্টটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। তো এই পেস্টটাকে আমি এখন একটা পাত্রে তুলে নিয়েছি। এখন এই পাত্রে পেস্টটাকে দেওয়ার পর মসুর ডালের এখানে আমি দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, তার সাথে স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, আপনারা ঝাল যেরকম পছন্দ করবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। তার সাথে দিচ্ছি নুন, আর দেবো আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর তার সাথে দেব কিছুটা কালো জিরে। কালো জিরেটা কিন্তু এই বড়াটার সাথে খুবই ভালো লাগে খেতে। তো এই সমস্ত উপকরণগুলো দিয়ে এখন আমি ডালটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা যাতে খুব ভালো হয়, যাতে নুন হলুদগুলো সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশে যায় সমস্ত ডালটার মধ্যে থেকে। তো এখন এই ডালটা দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে বেশ কয়েকটা লাউ পাতা নিয়েছি, একদম নরম নরম লাউ পাতা। সেটাকে আমি সামান্য নুন, জলের মধ্যে সামান্য নুন দিয়ে কিছুক্ষণের জন্য, এই 2 থেকে 3 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এতে করে পাতাগুলো টেস্টি হবে খেতে, নুনটা ঢুকে যাবে পাতার মধ্যে, আর একটু নরমও হয়ে যাবে, এতে আমাদের ফোল্ড করতে সুবিধা হবে। তারপর জলটা থেকে ছেঁকে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এখন দেখুন এক চামচ ডাল দিয়ে আমি একটুখানি মানে পাতাটার মধ্যে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, আর একটু করে ফোল্ড করছি, আর তার উপরে আবার একটু করে ডালের পেস্টটা আমি এর উপর লাগিয়ে নিচ্ছি। এইভাবেই একটু করে ফোল্ড করব আর একটু করে ডালের পেস্ট লাগাবো। এইভাবে পুরো পাতাটাকে একদম ডাল দিয়ে ভালো করে ফোল্ড করব, যাতে কোথাও ফাঁকা না রয়ে যায়। তো আবারও এই জায়গাটাতে আমি আরেকটু ডাল বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে ফোল্ড করে নেব। আর এটাকে কিন্তু সুতো দিয়ে বাঁধার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। শুধুমাত্র একটু এখন আমি মানে উল্টে রাখবো, যে দিকটা ফোল্ড করেছি সেই দিকটা নিচের দিক করে রেখেছি, তাহলেই দেখবেন এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তো একইভাবে আমি আরও একটা পাতা আপনাদেরকে ফোল্ড করে দেখাচ্ছি। দেখুন একটু করে ফোল্ড করছি, আবার তার ওপর একটু করে ডালের পেস্টটা আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবেই পুরো পাতাটাকে আমি ভালো মতো করে ফোল্ড করে নেব।
তো দেখুন, এই পাতাটাকেও ফোল্ড করে নিলাম। এইভাবে বাকি যেগুলো আছে আমি সমস্ত পাতাগুলোকেই ফোল্ড করে নিয়েছি। এরপর আপনাদেরকে ভেজে দেখাচ্ছি যে কিভাবে এটাকে ভেজে নিতে হবে। দেখুন, খুব বেশি যে তেল দিয়েছি এমন না, একটু অল্প তেলই কিন্তু আমি ব্যবহার করেছি এটাকে ভেজে নেওয়ার জন্য। তো পরিমাণ মতো তেল দেওয়ার পর আমি দেখুন দুটো পাতা একসাথে ভাজবো, মানে দুটো পাতুরিকে একসাথে ভেজে নেব। একসাথে আমি অনেকটা দিচ্ছি না, কারণ আমার কড়াইটা একটু ছোট, সেই জন্য আমি একসাথে অনেকগুলো দিয়ে দিচ্ছি না, এতে করে অসুবিধে হতে পারে। তো আমি দুটো দুটো করেই কিন্তু ভেজে নেব। তো দেখুন, একদিকটা তো দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। গ্যাসের আঁচটা কিন্তু আমি একদমই মিডিয়ামে রেখেছি, এতে করে ভেতরের ডালটাও খুব ভালোভাবে কুক হয়ে যাবে। কিন্তু যদি গ্যাসের আঁচটাকে আমি বাড়িয়ে দিতাম, বাইরে থেকে সুন্দর কালার চলে আসতো, কিন্তু ভেতরের ডালটা অনেক সময় ঠিকঠাকভাবে কুক হতো না, একটু কাঁচা রয়ে যেত। সেই জন্য আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে আমি দুদিক থেকে খুব ভালোভাবে করে এটাকে আমি ভেজে নিচ্ছি। তো এইভাবেই দুদিক থেকে নাড়াচাড়া করে উল্টে পাল্টে কিন্তু আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন দুদিক থেকে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি পাতুরিগুলোকে তুলে রাখবো। এইভাবেই বাকি পাতুরিগুলোও কিন্তু আমি ভেজে নেব। তারপর এগুলোকে গরম ভাতের সাথে সার্ভ করবেন, ভীষণই ভালো লাগে খেতে কিন্তু। দেখুন, আমার সমস্ত পাতুরিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ভীষণই সুস্বাদু হয় এই রেসিপিটি, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।